আচ্ছা, শিবডাঙ্গির অবস্থান সম্পর্কে তোমাদের একটু বলে দিই। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের মালদা ডিস্ট্রিক্টের মধ্যে মদনপুর অঞ্চলের প্রত্যন্ত গ্রামে এই শিবডাঙ্গিটা অবস্থান করছে। তো আজ হচ্ছে শিব পুজো, প্রচুর দর্শনার্থী হয়েছে। তো ভিউগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদের, ঠিক আছে? সেই পুরোনো বটগাছ, সেই মন্দির, শিবডাঙ্গি ঢোকার প্রধান মেন গেট এটা।
আমরা সিঙ্গাদা থেকে আসছি, সিঙ্গাদা থেকে বর্দা, সিঙ্গাদা থেকে হেঁটে হেঁটে আসছি আমরা, অনেক জায়গায় ঘুরলাম আমরা, হেঁটে হেঁটে আসছি।
সিঙ্গেবাদ হেঁটে হেঁটে। আচ্ছা, কত জায়গায় ঘুরলে? আচ্ছা, এখন শিবডাঙ্গি, তাই না?
হ্যাঁ, রিটার্ন বাড়ি, রাত্রে যাবো আমরা।
তারপর রিটার্ন বাড়ি? আচ্ছা, ফিলিং কেমন, কেমন মনে হচ্ছে?
সব এনজয় করছি আমরা সবাই, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর আমরা তিরিশ জন আছি।
পুরো এনজয় করছো? প্রত্যেক বছর এরকম হয়? কতজন আছো তোমরা? তিরিশ জন। আচ্ছা, ইনি হচ্ছে সেই লোক, ঠিক আছে? আমি অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করলাম এদিক ওদিক, তো কেউ কিছু বলতে পারতো না। একজন বাবা আমাকে বললো যে এই লোকটা এটা হচ্ছে এটা পুরোহিত পান্ডার মতো, ঠিক আছে, ইনি সব কিছু বলতে পারবেন। তো আচ্ছা, বলছি কি, কবে এসেছেন আপনারা এখানে? আপনি আপনারা এখানে কবে এসেছেন? কালকে। কালকে। আচ্ছা, কতদিন থাকবে এই জালসাটা?
আজকে
আচ্ছা, শেষ হবে, কালকে হবে না? আচ্ছা, কতদিন যাবত এখানে আসেন, মানে কতদিন, কত বছর ধরে এখানে আসেন আপনারা?
আমাদের হয়ে গেল দশ বছর আগে এসেছিলাম,
দশ বছর আগে, মানে প্রত্যেক বছর আপনারা এখানে আসেন?
দু বছর ছিল, তারপর এই যে আবার
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি আমাকে একটু শেয়ার করেন যে এখানে এসে আপনার কেমন লাগছে, ঠিক আছে? আপনার কামনা বাসনা মানে তো অনেক কিছু থাকতেই পারে, তাই না?
আমাদের খুব ভালো লাগে, এই জন্য আসি আমরা।
আচ্ছা, তো আপনারা সপরিবার এসেছেন, তাই না? তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন কি?
আর আমাদের দিয়ে দেওয়ার পর আমরা আবার চলে যাই।
হ্যাঁ, চলে যান বাড়িতে। আচ্ছা, কোথা থেকে এসেছেন, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমাদের
কেন্দ্র এই যে এখানে, তাই না? আচ্ছা আচ্ছা, তো এখানে যে সমস্ত লোকগুলো আছে কাছাকাছি না দূরেও আছে?
মানে তোমার তখন
তখন
আমার যেগুলো
আচ্ছা, এই যে মন্দিরটা আছে, তাই না, শিবডাঙ্গিতে মন্দিরটা, বটগাছটা, এটা সম্বন্ধে আপনার কতটুকু ধারণা আছে?
আমার যেটুকু ধরেন না, তবে এখানে যতক্ষণ থেকে আসছি, মানে যতক্ষণ থেকে আসছি ততদিন সেরকম লোক জড়ো জড়ো হতো না।
আচ্ছা আচ্ছা,
তখন মানে জঙ্গলে জঙ্গল ছিল।
জঙ্গলে জঙ্গল ছিল। তার কত বছর আগে ওটা?
এটাকে তোমার এই নাও দশ বছর হয়ে গেল,
দশ বছর হয়েছে। দশ বছরে এতটা পরিবর্তন হয়েছে, হয় না?
এতটা পরিবর্তন হয়ে গেল। এখন মানে পুরোটাই ভিড় আর ভিড় থাকছে,
ভিড় ভিড় থাকে। দশ বছর আগে যে এখানে আসতেন আপনারা, ঠিক আছে, তো এরকম লোক জমায় হতো এখানে?
লোক জমায়েত।
দশ বছর আগে এখানে আপনারা আসতেন, এইভাবে দান করতেন, তাই না? আচ্ছা ঠিক আছে, আপনার কাছে অনেক ইনফরমেশন পেলাম, আমার জানা ছিল না, তো খুব ভালো লাগলো আপনার সাথে সাক্ষাৎ করে। আমি অনেকক্ষণ ধরে জানার চেষ্টা করছিলাম যে এই সমস্ত যে জায়গাগুলো হচ্ছে এটা কত বছর ধরে হচ্ছে, আর এখানে এসে ওনাদের ফিলিং কেমন হচ্ছে সেটাও জানার চেষ্টা করলাম। তো আজকে তো নির্দ্বিধায় তারা আমাকে বলে দিল। আচ্ছা ঠিক আছে, আসি তাহলে আমি, ঠিক আছে, ভিতরে যাবো একটু। তো এটা জানার চেষ্টা করলাম, তারা আমাকে বলে দিল, খুব নির্দ্বিধায় বলে দিল যে তারা এখানে দশ বছর আগে আসতো, জঙ্গল ছিল, পুরোটা জঙ্গল ছিল, অত জানা ছিল না। তো এখন খুব লোক হচ্ছে। লাইনটাকে একটু ক্রস করে দেওয়া হয়েছে, হ্যাঁ, বাসের ভাড়া দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ বাসের ভাড়াটা, মানে ভিড়টাকে এড়ানোর জন্য হ্যাঁ এই ব্যবস্থা করা হয়েছে। সকালবেলা ছিল না দর্শনার্থী, এখন যতই বেলা বাড়ছে দর্শনার্থী হচ্ছে, ভিড় জমাচ্ছে। তো মন্দিরে যাবো, মন্দিরের ভিতরে যাবো আর আপনাদের দেখাবো মন্দিরটা। এই সমস্ত দর্শকগুলো হ্যাঁ তাদেরকে একটু জিজ্ঞাসা করার চেষ্টা করবো যে কোথা থেকে এসে আর কতক্ষণ ধরে, আমি জানি না তা আমার কথায় সাহস দিবে কিনা। তো এই সমস্ত আচ্ছা বলি, কখন এসছো তোমরা? বারোটা, বারোটাতে। এখন বাজে একটা বত্রিশ, মানে বেশি সময় লাগেনি, এবার সেরকম ভিড় হয়নি, তাই না? ভিড় হয়েছে না, লাইন তো এখানে শেষ হয়েছে, আগে তো লাইন বিশাল বড় হতো না, আমি তো ভিডিও এমনিতেও দেখেছি। আচ্ছা, এই তারা কিছু বলার চেষ্টা করছে, ঠিক আছে। আচ্ছা দাদা বলো, তোমার ফিলিংটা কি বলো, ঠিক আছে, এখানে এসে কেমন লাগছে তোমার?
Wow,
Wow, only wow.
wow.
কতবার এসছো এখানে? প্রত্যেক বছর আসা হয়
আমাদের আমাদের এখানে
তোমাদের এখানে? ও আচ্ছা আচ্ছা, কমিটি স্বরূপ, কমিটির মধ্যে, তাই না?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি আমরা।
আচ্ছা ঠিক আছে, ভালো আছো তো?
হ্যাঁ ভালো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
Like, subscribe and share.
পাকুয়াহাট।
ভগবান।
হ্যাঁ আচ্ছা, লোক মোটামুটি হয়েছে।
হ্যাঁ,
এইদিকে লোক আছে কিন্তু ওইদিকে লোক নাই।
কালকে হবে, কালকে হবে, কালকে হবে।
দুদিন।
আজকে তো আজকে তো এখন মেন জল ঢালা তো আজকে না,
আচ্ছা, কালকে
কালকে। আজকে সাতটার পর থেকে মেন শুরু হবে।
তোমার কি মনে হয় লোক হবে?
লোক পাগল হয়ে যাবে, পাগল।
আচ্ছা, আগের
ওই যে লাস্ট যেখান থেকে এসছেন না রোড, ওইখানে লাইন যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আগের বার কি এই কষা গেল কার?
তারপরে তারপর
আগের বার কি এরকম হয়েছিল যে প্রথম দিন লোক হয়নি, পরের বার লোক হয়েছে?
প্রত্যেকবার একটা করে রেকর্ড হয়, প্রত্যেকবার প্রত্যেকবার জাম হয়ে যায়, পুরো জাম।
প্রত্যেকবার। আচ্ছা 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 আচ্ছা। আর আচ্ছা, খুবই ভালো, জাম হয়ে গেলে ভালো, মানে প্রচুর যে যত লোক আসতে থাকবে তত জানতে থাকবে লোক, তাই না? তো আচ্ছা ঠিক আছে, দাদার সাথে কথা বললাম, খুব ভালো। দুদিন নাকি হবে এখানে, ঠিক আছে? আমি জানি না, আজকে পাঁচ দিন লোক, যতটুকু লোক আছে তার নাকি দুদিন লোক হবে। এখানে ডিসাইড করা হচ্ছে, হ্যাঁ, এখানে দুটো লাইন আছে অবশ্য। প্রথমে একটা লাইন, লাইনটাকে ভিতরে এড়ানোর জন্য হ্যাঁ লাইনটা ক্রস করা হয়েছে, উল্টো লাইন শুরু হয়েছে। এখানে একটা, এখানে এই লাইনটা, এটাতে লোক নাই, আমি জানি না এই লাইনটা। তো এটা বেরোনোর গেট, ঠিক আছে? এটা এসে ভাবে যাচ্ছে নাকি এগুলোতে? এই গেটটা কিসের জন্য? এই দরজাটা বলছি, এই যে এই গেটটা কিসের জন্য? হ্যাঁ আচ্ছা, এখানে মন্দিরে অনেকটা কাজ চলে, তো এখানে দুটো গেট বানানো হয়েছে, ঠিক আছে? আর এটাতে লোক আছে, হ্যাঁ, অনেক সময় দাঁড়িয়ে আছে হয়তো যে কখন তারা জল নামবে, অনেক কাজে চলে আসছে। একটা সকালবেলার একটা জার্নি, ঠিক আছে? এখন বাজে একটা চৌত্রিশ। তো এখানে প্রচুর লোক হয়েছে, তো মন্দিরটাকে দেখানোর চেষ্টা করবো। আর এখানে প্রচুর দর্শক সমাগম হয়েছে, ঠিক আছে? আমি মন্দিরের একদম সামনে, এটা পুলিশ প্রোটেকশন তোমরা দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে দর্শনার্থী, আর কোথা থেকে এসেছো তোমরা? এই তো কি নিয়ে এসো, গাড়ি দিয়ে? গাড়ি নিয়ে। আচ্ছা, খুব ভালো। দেখো, এখানে ভিড়কে এড়ানোর জন্য কোনো রকম গন্ডগোল যাতে না হয়, ঠিক আছে? এখানে পুলিশ প্রোটেকশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে বসে আছে। আর আমি ঠিক মন্দির শিবডাঙ্গি, তিনি ভান্ডেশ্বর শিব মন্দির, ঠিক আছে? মন্দিরটার ভিতরে অপেক্ষা করবো আর দেখাবো, ঠিক আছে? ভিতরে এটা পুরোনো বট গাছ, বট গাছের ভিতরে মন্দির। তো এখানে কমিটি আছে। হ্যাঁ, আচ্ছা, এটা কি ছেলেদের লাইন না, তাই না? আচ্ছা, এতটা বুঝতে পারলাম, এটা ছেলেদের লাইন, এটা হচ্ছে মেয়েদের লাইন। তো ছেলেদের লাইন ফাঁকা, ছেলেদের এখানে লাইন। তো এটাতে যাওয়ার চেষ্টা করবো। আমাদের লাইন একদিকে ফাঁকা, অত ভিতরে ঢুকতে পারবো। তো চলো ভিতরে যাই, ভিতরে কথা হচ্ছে আপনার সামনে, ঠিক আছে? আমি এই মুহূর্তে মন্দিরের সিঁড়িতে রয়েছি। হ্যাঁ, এখানে লাইন দিয়ে উপরে উঠতে হচ্ছে। আর ওই সাইডে মেয়েদের লাইন, এই সাইডে ছেলেদের লাইন।
এই মুহূর্তে আমি মন্দিরের ভিতরে আছি। হ্যাঁ, এটা হচ্ছে মন্দিরের ভিতরে।